আজকে আমরা চলে এসেছি নাগেশ্বরী সরকারি কলেজ। এই কলেজটি কুড়িগ্রাম জেলা নাগেশ্বরী উপজেলায় অবস্থিত। কলেজটি প্রতিষ্ঠিত উনিশশো সাতষট্টি সালে। নাগেশ্বরী উপজেলার মধ্যে এটি পুরনো কিন্তু খুব উন্নত মানের কলেজ। কলেজটিতে ইলেভেন থেকে শুরু করে ডিগ্রি কোর্স, অনার্স পর্যন্ত রয়েছে। এই কলেজ থেকে পাশ করে অনেকেই মেডিকেল বিশ্ববিদ্যালয় বা দেশের বাইরে গিয়ে পড়াশোনা করছেন। অনেক স্টুডেন্টরা এই কলেজে পড়াশোনা কমপ্লিট করে দেশের বিভিন্ন জায়গায় উচ্চ পদে চাকরি করছেন। দু হাজার সাত সালে এই কলেজের একটি স্টুডেন্ট বাংলাদেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেছিল। কলেজটিতে শিক্ষার মান খুব উন্নত। বাইরের স্টুডেন্টদের জন্য থাকার বিশেষ ব্যবস্থা রয়েছে। দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটি মাঠ রয়েছে, রয়েছে একটি বট গাছ যার চারিদিক বাঁধানো রয়েছে, যেখানে স্টুডেন্টরা বসে গল্প করে। স্টুডেন্টদের নামাজ পড়ার জন্য একটি মসজিদের ব্যবস্থা রয়েছে, আর রয়েছে অসংখ্য বড় বড় গাছ। কেমন লাগলো নাগেশ্বরী কলেজ? অবশ্যই জানাবেন কিন্তু।